নানা অনিয়মের কারণে দেশের ব্যাংকগুলোর প্রতি আস্থা হারাচ্ছে আমানতকারী ও সাধারণ গ্রাহকরা। তবু এর মধ্যে দুই হাজার চব্বিশ সালের প্রথম অর্ধাংশে দেশের অধিকাংশ ব্যাংকেরই কিন্তু পরিচালন মুনাফা বেড়েছে। চলতি বছরের তথ্য অনুসারে জানুয়ারি থেকে জুনের মধ্যে sonali bank প্রায় পরিচালন মুনাফা করেছে দুই হাজার দুইশো ষাট কোটি টাকা। গত বছরের একই সময়ে পরিচালন মুনাফা ছিল এক হাজার ছয়শো আশি কোটি টাকা। অর্থাৎ গত বছরের তুলনায় এবার ব্যাংকটির পরিচালন মুনাফা বেড়েছে পাঁচশো আশি কোটি টাকা। অপরদিকে আলোচ্য সময়ে রাষ্ট্রায়ত্ত রূপালী ব্যাংকের মুনাফা হয়েছে চারশো পঞ্চাশ কোটি টাকা। দুই হাজার তেইশ সালের একই সময়ে ব্যাংকটির পরিচালন মুনাফা ছিল তিনশো বিশ কোটি টাকা। অর্থাৎ চলতি বছরে জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়ে রূপালী ব্যাংকের পরিচালন মুনাফা বেড়েছে একশো তিরিশ কোটি টাকা। এদিকে বেসরকারি সারির ব্যাংকগুলোর সাউথ ইস্ট ব্যাংক পরিচালন মুনাফা করেছে পাঁচশো উনআশি কোটি টাকা। গত বছরের একই সময়ের ব্যাংকটির পরিচালন মুনাফা ছিল চারশো সাত কোটি টাকা মুনাফা করেছিল ব্যাংকটি। এক বছরে ব্যাংকটির পরিচালন মুনাফা বেড়েছে একশো বাহাত্তর কোটি টাকা। সোশ্যাল ইসলামিক ব্যাংকটির পরিচালন মুনাফা বেড়েছে দুইশো এগারো কোটি টাকা। আগের বছরে ব্যাংকটির পরিচালন মুনাফা ছিল দুইশো কোটি টাকা। চতুর্থ প্রজন্মের মধুমতি ব্যাংকেরও পরিচালন মুনাফা বেড়েছে একশো আশি কোটি টাকা, যা আগের বছরের একই সময়ে ছিল একাশি কোটি টাকা। অর্থাৎ এক বছরের ব্যবধানে ব্যাংকটির নিরানব্বই কোটি টাকা পরিচালন মুনাফা বেড়েছে। ঠিক তেমনিভাবে ইউনিয়ন ব্যাংক এবছরের প্রথম অর্ধাংশে পরিচালন মুনাফায় লাভ করেছে দুইশো পঞ্চাশ কোটি টাকা। তবে ব্যাংকটির পরিচালন মুনাফাই কিন্তু আসল মুনাফা নয়। সাধারণত ব্যাংকটির আয় থেকে ব্যয় বাদ দিয়ে যা থাকে এটিকেই পরিচালন মুনাফা বলা হয় এবং আয় থেকে ব্যয় বাদ দেওয়ার পর পরিচালন মুনাফা থেকে সাধারণত দেখা যায় যে সঞ্চিতি, খেলাপি ঋণ প্লাস কর্পোরেট কর বাদ দেওয়ার পর যেটি থাকে সেটি হচ্ছে ব্যাংকের নিট মুনাফা বা নিট profit. এবং এই নিট profit থেকেই ব্যাংকগুলো কিন্তু শেয়ার হোল্ডারদের বিভিন্ন ক্ষেত্রে লাভ দিয়ে থাকে। সো আশা করি বিষয়গুলো হয়তোবা বুঝতে পেরেছেন। দুই হাজার চব্বিশ সালের বর্তমান সময়ে চলে এসে কোন ব্যাংকগুলো কি পরিমাণ পরিচালন মুনাফা করেছে, ব্যাংকগুলো ভালো করছে, সেদিকে হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না। এর অর্থ এই নয় যে এই লিস্টের বাইরে যেই ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলো মন্দ। সেই ব্যাংকগুলোর কিন্তু পরিচালন মুনাফা হয়তোবা করেছে, কিন্তু সেই ব্যাংকগুলোর লিস্ট কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের নিউজ পেপারে বের হয় নাই, যার কারণে আমি ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি।